রাজধানীর আজিমপুরে একটি বাসায় ডাকাতির পর আট মাস বয়সী শিশুকন্যা আরিসা জান্নাত জাইফাকে মুক্তিপণের জন্য অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। চাঞ্চল্যকর এ ঘটনায় অপহৃত শিশুটিকে উদ্ধার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পাশাপাশি এ ঘটনার মূল পরিকল্পনাকারী মোসাম্মদ ফাতিমা আক্তার শাপলাকেও গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দুপুর বারোটায় কারওয়ান বাজারের র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত ব্রিফিং এ এসব তথ্য জানান বাহিনীর আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুমিন ফেরদৌস। তিনি বলেন, বহুল পরিচিত ঢাকার আজিমপুরে বাসায় ডাকাতির পর শিশুকন্যাকে অপহরণের চব্বিশ ঘণ্টার মধ্যে উদ্ধার ও অপহরণকে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। বৃহস্পতিবার রাত দেড়টার দিকে র‍্যাব এর একটি অভিযানিক দল রাজধানীর মোহাম্মদপুরে নবীনগর হাউজিং এলাকায় অভিযান চালিয়ে একটি বাসা থেকে অপহরণের পরিকল্পনাকারী মোসাম্মদ ফাতিমা আক্তার শাপলাকে গ্রেপ্তার করে।